আজ তিন নভেম্বর ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে আসছে এক বিস্ফোরক তথ্য। বাংলাদেশের রাজনীতির আকাশে আবারও উঠেছে নতুন ঝড়। মাত্র এক সপ্তাহের ব্যবধানে পাল্টে যেতে পারে পুরো দেশের ক্ষমতার সমীকরণ। ডক্টর ইউনুসের অন্তর্বর্তী সরকার নাকি এখন ঘুম হারাম হয়ে পড়েছে।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কর্মকাণ্ড নিয়ে আবারও সরকারি নীতি নির্ধারক মহলে আলোচনা শুরু হয়েছে। কেউ কেউ অভিযোগ করছেন সরকারি অঢেল টাকা খরচ করে উপদেষ্টা আসিফ মাহমুদ আসলে নিজস্ব বাহিনী গড়ে তুলছেন কিনা। সরকারের শীর্ষ মহলে প্রশ্ন উঠেছে, যুব ক্রীড়া মন্ত্রণালয় কেন হঠাৎ করে জাতীয় প্রতিরক্ষার দায়িত্ব নিতে চাইছে? বিশেষ করে তিনিও তার দল এনসিপি আগামী নির্বাচনের আগে একটি প্রশিক্ষিত বাহিনী গড়ে তুলছেন কিনা সে প্রশ্ন তুলেছেন অনেকেই।
কি প্রত্যাশা ছিল আর শেষ পর্যন্ত কি হলো? বলছি যমুনার কথা। আজকেই গণভোটের ব্যাপারে সরকারের সিদ্ধান্ত জানানো হবে। ঘটা করে সংবাদ সম্মেলন ডাকার কি উদ্দেশ্য ছিল?
শেখ হাসিনা তার সাম্প্রতিক সাক্ষাৎকারে পরিষ্কারভাবে বলে যে তার দল আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া বাংলাদেশে ফেব্রুয়ারির নির্বাচন অনুষ্ঠিত হলে সেই নির্বাচনটি কিছুতেই গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন, সেটা আসলে দেশকে আরো দীর্ঘস্থায়ী বিভক্তির দিকে ঠেলে দেবে।
দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে তথাকথিত বিপ্লব বা গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে প্রথমবারের মতো বাংলাদেশের সাংবাদিকদের সামনে আসতে যাচ্ছেন ডক্টর ইউনুস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কর্মকাণ্ড নিয়ে আবারও সরকারি নীতি নির্ধারক মহলে আলোচনা শুরু হয়েছে। এই বিতর্কের জন্ম যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পোস্ট থেকে। তিনি ঘোষণা করেছেন, জাতীয় প্রতিরক্ষা জোরদার করার লক্ষ্যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী মোট আট হাজার আটশো পঞ্চাশ জন যুবক যুবতীকে আত্মরক্ষামূলক প্রশিক্ষণ দেওয়া হবে। তার এই উচ্চাকাঙ্ক্ষী ঘোষণায় প্রশ্ন তুলেছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মতো একটি প্রতিষ্ঠান, যার মূল লক্ষ্য খেলাধুলা ও যুবকদের কর্মসংস্থানমূলক দক্ষতা বাড়ানো, তারা কিভাবে জাতীয় প্রতিরক্ষা জোরদারের মতো সামরিক একটি বিষয়ে হস্তক্ষেপ করছে। কেউ কেউ অভিযোগ করছেন সরকারি অঢেল টাকা খরচ করে উপদেষ্টা আসিফ মাহমুদ আসলে নিজস্ব বাহিনী গড়ে তুলছেন কিনা, বিশেষ করে তিনিও তার দল এনসিপি আগামী নির্বাচনের আগে একটি প্রশিক্ষিত বাহিনী গড়ে তুলছেন কিনা সে প্রশ্ন তুলেছেন অনেকেই। সরকারের শীর্ষ মহলে প্রশ্ন উঠেছে, যুব ক্রীড়া মন্ত্রণালয় কেন হঠাৎ করে জাতীয় প্রতিরক্ষার দায়িত্ব নিতে চাইছে? যখন দেশের অর্থনীতি কঠিন সময় পার করছে, তখন সরকার কেন সাতাশ কোটি টাকার একটি নতুন প্রকল্প হাতে নিয়েছে, যার মূল উপাদান হলো কারাতে, জুডো এবং সবচেয়ে বিতর্কিত আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ। বিষয়টি নিয়ে শুধু গণমাধ্যমে কিংবা জনপরিসরে আলোচনা হচ্ছে তা না, পহেলা নভেম্বর তিন বাহিনীর প্রধানের সাথে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের বৈঠকেও এ নিয়ে আলোচনা হয়েছে। সংশ্লিষ্টদের ধারণা, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের এই ধরনের এখতিয়ার বহির্ভূত সিদ্ধান্ত দেশের নিরাপত্তার ঝুঁকি ও আইনি জটিলতা বাড়াবে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
উপদেষ্টা আসিফ মাহমুদ গত একুশে অক্টোবর নিজের ফেসবুক পেজে একটি পোস্ট দেন। সে পোস্টে বলা হয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আওতায় জাতীয় প্রতিরক্ষা জোরদারে দেশের যুবক যুবতীদের জন্য শুরু হচ্ছে আত্মরক্ষা প্রশিক্ষণ কার্যক্রম। প্রকল্পটির আনুষ্ঠানিক নাম হলো যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রকল্প। সরকারি বিজ্ঞপ্তি থেকে আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ বলা হচ্ছে, যেখানে জুডো, কারাতে, তাইকোয়ান্দো এবং আগ্নেয়াস্ত্র বিষয়ে মৌলিক প্রশিক্ষণ দেওয়ার কথা বলা হয়েছে। কর্মসূচিটি পনেরো দিন ব্যাপী স্বল্পমেয়াদী কোর্স হিসেবে পরিচালিত হবে। প্রশিক্ষণের জন্য আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা হিসেবে অন্তত এসএসসি পাস এবং শারীরিক ও মানসিকভাবে সক্ষম হওয়া বাধ্যতামূলক করা হয়েছে। প্রাথমিকভাবে বিকেএসপি ষাটটি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রে এই আবাসিক প্রশিক্ষণ হবে। পনেরো দিনের এই প্রশিক্ষণ শেষে চার হাজার দুইশো টাকা ভাতা এবং থাকা খাওয়া ও পোশাক দেওয়া হবে। মোট আট হাজার আটশো পঞ্চাশ জনের মধ্যে ছয়শো জন নারী প্রশিক্ষণার্থী থাকবে। নভেম্বর মাস থেকে প্রশিক্ষণ শুরু হতে যাচ্ছে। এখন চলছে অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম। বিতর্ক দেখা দিয়েছে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণের বিষয়টি নিয়ে। যদিও উপদেষ্টা আসিফ মাহমুদ এটি আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ হিসেবে উল্লেখ করেছেন, কিন্তু যুব ক্রীড়া সচিব পরে বলেছেন এটি মূলত পয়েন্ট টু টু ক্যালিবারের রাইফেল দিয়ে ডামি প্রশিক্ষণ হবে। উপদেষ্টা আসিফ মাহমুদ বিবিসি বাংলাকে বলেছেন, এই প্রশিক্ষণে সরাসরি বুলেট ফায়ারিং শেখানোর ইচ্ছা থাকলেও গুলির অনুমোদন, বাজেট ও অবকাঠামো জটিলতার কারণে সেটি সম্ভব হয়নি। তরুণরা অস্ত্র হাতে কি ধরনের প্রশিক্ষণ পাবে এমন প্রশ্নে আসিফ মাহমুদ বলেছেন, গুলি ছোড়া বাদে অস্ত্র চালানোর সবকিছুই শেখানো হবে। ফায়ারিং এর থিওরিটিক্যাল দিকটা শেখানো হবে, একই সঙ্গে প্র্যাকটিক্যাল দিকটাও শেখানো হবে। অস্ত্র প্রশিক্ষণের বিষয়টি নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বিবিসি বাংলার কাছে খোলাখুলি ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, এম করা, পজিশনিং করা, ফলো থ্রু করা, ট্রিগার করা সবই শেখানো হবে, শুধু ফায়ারিংটা বাদ থাকবে, যেহেতু রাষ্ট্রীয় পর্যায় থেকে অনুমতি নেই। দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদের এমন বক্তব্য নিয়ে বেশ সমালোচনা হচ্ছে নানা মহল থেকে। এই প্রকল্পটি নিয়ে সবচেয়ে বড় বিতর্ক হলো রাষ্ট্রের টাকায় উপদেষ্টা আসিফ মাহমুদ তার নিজস্ব রাজনৈতিক দলের জন্য একটি অনুগত স্বেচ্ছাসেবক বা ব্যক্তিগত বাহিনী তৈরি করছেন কিনা। এই সন্দেহের ভিত্তি হলো তিনটি মূল কারণ। এক, প্রাতিষ্ঠানিক এখতিয়ার লঙ্ঘন। দুই, উপদেষ্টার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ এবং তার রাজনৈতিক সংশ্লিষ্টতা। দর্শক, বাংলাদেশের জাতীয় প্রতিরক্ষা সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালনার দায়িত্ব প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সামরিক বা আধা সামরিক বাহিনী যেমন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি কিংবা বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কর্পস বা বিএনসিসির উপর ন্যস্ত। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের জাতীয় প্রতিরক্ষা জোরদারের নামে আগ্নেয়াস্ত্র সম্পর্কিত প্রশিক্ষণ দেওয়া প্রাতিষ্ঠানিক এখতিয়ারের সুস্পষ্ট লঙ্ঘন বা সামরিকীকরণের চেষ্টা হিসেবে বিবেচিত হচ্ছে। উপদেষ্টা আসিফ মাহমুদ বিবিসি বাংলাকে বলেছেন, তরুণ তরুণীদের জুডো, কারাতে, তাইকোয়ান্দো এবং আগ্নেয়াস্ত্রের মৌলিক প্রশিক্ষণ কেবল আত্মরক্ষাই নয়, এটি বাংলাদেশের ভবিষ্যতে রিজার্ভ ফোর্স বাড়ানোর জন্য দেওয়া হচ্ছে। গণপ্রতিরক্ষার আইডিয়া থেকেই তার মন্ত্রণালয় এই উদ্যোগ নিয়েছে বলে তিনি দাবি করেছেন। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল, গ্রিস কিংবা নরওয়ের মতো যেসব দেশে এ ধরনের প্রশিক্ষণ দেওয়া হয় সেসব দেশে এর জন্য একটা ডিটেল ন্যাশনাল স্ট্র্যাটেজি আছে। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ ন ম মনিরুজ্জামান বিবিসি বাংলাকে বলেছেন, এসব কাজ কোনো মন্ত্রণালয় করে না, পার্লামেন্টে পাশ হওয়া সুনির্দিষ্ট নীতিমালার মাধ্যমে করা হয়। তিনি মনে করেন এ ধরনের কার্যক্রম জাতীয় নীতিমালা ছাড়া করা যায় না, কারণ এর সঙ্গে অনেক স্পর্শকাতর বিষয় জড়িত থাকে। দর্শক, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের খোঁজ নিয়ে জানা গেছে, কোনো ধরনের নীতিমালা নয়, বরং অনলাইন রেজিস্ট্রেশনের ভিত্তিতে এই কার্যক্রম শুরু হতে যাচ্ছে। ফলে এই প্রশিক্ষণ কারা নিচ্ছে তাদের ব্যাপারে কোনো স্ক্রুটিনি করা হবে না। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে জঙ্গি তৎপরতার অভিযোগে অনেককে গ্রেপ্তার করা হয়েছে।
গত বছরের পাঁচই আগস্ট সাজাপ্রাপ্ত অনেক জঙ্গি জেল থেকে পালিয়েছে। আবার বাংলাদেশ সরকার ঘোষিত বেশ কিছু নিষিদ্ধ জঙ্গি সংগঠন আছে যাদের উপর আন্তর্জাতিকভাবে নিষেধাজ্ঞা আছে। বিশ্লেষকদের ধারণা, এ ধরনের ঢালাও প্রশিক্ষণ এসব জঙ্গি সংগঠনগুলোর কর্মীদের জন্য সরকারি টাকায় প্রশিক্ষণের সুযোগ করে দিতে পারে। আবার সাধারণ নাগরিকদের হাতে অস্ত্র সম্পর্কিত মৌলিক জ্ঞান দেওয়া হলে তা অনেক ক্ষেত্রেই অবৈধ কার্যক্রম বা নিরাপত্তাহীনতা বাড়াতে পারে। মিস্টার মনিরুজ্জামান বলেছেন, কি ধরনের লোক এখানে প্রশিক্ষণ পাচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ড যদি চেক করা না হয় তাহলে হয়তো ভুল কিছু লোক প্রশিক্ষণ পেয়ে যেতে পারে। যদি ভুল কিছু লোক প্রশিক্ষণ পেয়ে যায়, তারা প্রশিক্ষণ পাওয়ার পরে সেটা যদি অন্য কাজে ব্যবহার করে তাহলে দেশের জন্য ভালোর চাইতে খারাপ হয়ে যাবে। উপদেষ্টা আসিফ মাহমুদের দাবি যে ভৌগোলিক সামরিক অবস্থান বাংলাদেশে আছে, সেখানে গণপ্রতিরক্ষা ছাড়া নাকি অন্য কোনো উপায় নেই, সেজন্য দেশের যুবক যুবতীদের অস্ত্র প্রশিক্ষণ দিতে চান তিনি। আসিফ মাহমুদের এমন বক্তব্য নিয়ে সরকারের শীর্ষ মহলে আলোচনা হয়েছে। পহেলা নভেম্বর অধ্যাপক ইউনূসের সাথে তিন বাহিনীর প্রধান সাক্ষাৎ করতে গিয়েছিলেন, সে আলোচনায় বিষয়টি উঠে এসেছে। আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের প্রশ্ন হলো, যুব প্রশিক্ষণ প্রকল্পে অস্ত্র প্রশিক্ষণ হোক সেটি ডামি, দেওয়ার কোনো সুযোগ নেই। তাছাড়া যুব প্রশিক্ষণ প্রকল্পে প্রায় সব প্রশিক্ষণ কর্মসূচির সর্বনিম্ন মেয়াদ ছয় মাসের, কিন্তু এই প্রশিক্ষণ কর্মসূচি কেন পনেরো দিনের করা হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে সরকারি মহল থেকে। আবার বিশ্বের যে দেশগুলোতে এ ধরনের প্রশিক্ষণ আছে সেটি কমপক্ষে এগারো মাসের। পনেরো দিনের ডামি আগ্নেয়াস্ত্র কোর্সটি আন্তর্জাতিক সামরিক বা আধা সামরিক প্রস্তুতির মানদণ্ড থেকে সম্পূর্ণভাবে বিচ্যুত। বিশ্লেষকরা মনে করছেন এটি সামরিক প্রস্তুতির চেয়ে বরং যুবকদের মাঝে রাজনৈতিক ঝুঁকি বেশি বাড়াবে। সরকারের একটি অংশ মনে করছেন এটি স্রেফ উপদেষ্টার রাজনৈতিক এজেন্ডার হাতিয়ার হিসেবে ব্যবহারের জন্য তিনি এমন ঘোষণা দিয়েছেন। শোনা যাচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এ নিয়ে গণমাধ্যমের কাছে তিনি নিজেও বক্তব্য দিয়েছেন। এ কারণে প্রশ্ন উঠেছে, উপদেষ্টা আসিফ মাহমুদ নির্বাচনের আগে নিজের একটি প্রশিক্ষিত বাহিনী গড়ে তোলার জন্যই কি সরকারি টাকায় এই প্রশিক্ষণের আয়োজন করেছেন কিনা। প্রকল্পের আর্থিক প্রস্তাবনা অনুযায়ী এর মোট ব্যয় ধরা হয়েছে সাতাশ কোটি নিরানব্বই লাখ উনসত্তর হাজার টাকা, যা দুই হাজার পঁচিশ সালের আগস্ট থেকে দুই হাজার সাতাশ সালের ডিসেম্বর পর্যন্ত বাস্তবায়িত হবে। এর মধ্যে প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনায় ব্যয় হবে প্রায় তেইশ কোটি দশ লাখ টাকা। প্রশ্ন উঠেছে, এত বিপুল টাকা খরচ করে উপদেষ্টা কি নির্বাচনের আগে নিজস্ব বাহিনী গড়ে তুলছেন? আবার ছাত্র উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদ এনসিপির সাথে সংশ্লিষ্ট, স্বাভাবিকভাবেই এনসিপির বাছাইকৃত লোকদের এই প্রশিক্ষণ দেওয়া হতে পারে এমন আশঙ্কা থেকে যাচ্ছে। সেটি হলে আগামী নির্বাচনের জন্য বিষয়টি স্পর্শকাতর ইস্যু হয়ে যেতে পারে। দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ দায়িত্ব পাওয়ার পর থেকে সরকারি টাকায় হেলিকপ্টারে চড়ে কম্বল বিতরণ, বিমানবন্দরে ম্যাগাজিন নিয়ে যাওয়া সহ তার নানা ধরনের অনিয়মের খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তার পিএসসির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে এখনো তদন্ত চলছে। গত পঁচিশে সেপ্টেম্বর দৈনিক প্রথম আলোতে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জেলা কুমিল্লার সড়ক ও অন্যান্য গ্রামীণ অবকাঠামো মেরামত ও উন্নয়নে দুই হাজার চারশো কোটি টাকার একটি প্রকল্প নিচ্ছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বা এলজিইডি। এ প্রকল্পে সবচেয়ে বেশি চারশো তেপ্পান্ন কোটি টাকা বরাদ্দ দেওয়া হচ্ছে আসিফ মাহমুদের নিজ উপজেলা মুরাদনগরে। আর দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ রাখা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর উপজেলা দেবিদ্বারে। নির্বাচনের আগে তার এমন বরাদ্দ দেওয়ার নজির স্বার্থের সংঘাত হিসেবে ব্যাপকভাবে সমালোচিত হয়েছে।
দর্শক, সরকারের ভেতর থেকেই আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণের এই প্রকল্প নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে জাতীয় নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট কর্মকর্তারা মনে করেন এই ধরনের স্পর্শকাতর বিষয়ে জাতীয় নীতিমালা ছাড়া একটি মন্ত্রণালয়ের আদেশে এভাবে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া আঞ্চলিক নিরাপত্তা ইস্যু হয়ে যাওয়ার আশঙ্কা আছে। সরকারের অভ্যন্তরে ওঠা সমালোচনা টের পেয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ দোসরা নভেম্বর এক ফেসবুক পোস্টে বলেছেন, কখনো আরো বড় পরিসরে কাজ করার সুযোগ পেলে সকল নাগরিককে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের আওতায় নিয়ে আসবেন। সরকারি খরচে নিজের বাহিনী গড়ে তোলার যে অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে সেটির ব্যাপারে কোনো জবাব না দিয়ে এ ধরনের প্রশিক্ষণ দেওয়ার যৌক্তিকতা তুলে ধরেছেন। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।
কি প্রত্যাশা ছিল আর শেষ পর্যন্ত কি হলো? বলছি যমুনার কথা। যমুনাতে আজকে দুপুরে সংবাদ সম্মেলন হবে, ঘটা করে সেটা গতকালকে জানানো হলো। তারপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে আলোচনা শুরু হতে থাকলো। বিভিন্ন গণমাধ্যম খবর দিতে থাকলো যে আজকেই গণভোটের ব্যাপারে সরকারের সিদ্ধান্ত জানানো হবে। সিদ্ধান্ত জানানো হলো ঠিকই, কিন্তু সেই সিদ্ধান্তটা হচ্ছে আরও সাত দিনের অপেক্ষা। রাজনৈতিক দলগুলোকে সময় দেয়া, রাজনৈতিক দলগুলো নিজেরাই আলাপ করে সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্ত সরকারকে জানাবে। সেরকম সিদ্ধান্ত যখন জানানো হলো তখন প্রশ্নটা জাগেই যে এই সিদ্ধান্ত জানানোর জন্য সংবাদ সম্মেলন কেন ডাকতে হবে? সরকার তো তার প্রেস উইংয়ের মাধ্যমে একটা প্রেস রিলিজ দিয়েই খবরটা গণমাধ্যমে দিতে পারত। ঘটা করে সংবাদ সম্মেলন ডাকার কি উদ্দেশ্য ছিল, ভেতরে কি সিদ্ধান্ত হলো? আজকে উপদেষ্টা পরিষদের জরুরি মিটিং হয়েছে সকালে এই সংবাদ সম্মেলনের আগে, সেখানে কি সিদ্ধান্ত হয়েছে, কোন কোন সিদ্ধান্তে সরকার যাচ্ছে, কোনগুলো আলোচিত হচ্ছে, এদিকে দৈনিক আমার দেশ কি কি তথ্য দিচ্ছে যে এই এই সিদ্ধান্ত সরকারের মধ্যে হয়ে গেছে, সেগুলো একটু জানার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম যে ঘটা করে আজকে সংবাদ সম্মেলন হবে, এই ঘোষণাটা গতকালকে যখন আসে তখন থেকেই আগ্রহ উত্তেজনা বাড়তে থাকে যে আজকে কি হতে চলেছে। মজার ব্যাপার হচ্ছে যে ঘটা করে এই সংবাদ সম্মেলন ডেকে সেখানে যদি জানানো হয়, মানে যে কথা গতকালকে বলছিলাম যে মুখপাত্র হিসেবে হয়তো উপদেষ্টা আসিফ নজরুল আসবে, তিনিই আসলেন, সাথে ফাওজুল কবির খান এবং আদিলুর রহমান তারা দুজনও থাকলেন। এই এই মানে সংবাদ সম্মেলন থেকে ঘোষণা করা হলো কি যে আমরা ফ্যাসিবাদ বিরোধী দলগুলোকে আরও সাত দিন সময় দিচ্ছি, তারা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত নিয়ে নিজেদের মধ্যে নিজেরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে সরকারকে তাদের সম্মিলিত একটা সিদ্ধান্ত জানাবে, তারপরে সরকার তার সিদ্ধান্ত গ্রহণ করবে। এখন মজার ব্যাপার হচ্ছে, এবং আরও তিনি উল্লেখ করেছেন যে এই তাদের যে মিটিং, এই মিটিং সরকার আয়োজন করবে না, সরকার অনেক মিটিং আয়োজন করেছে, আর কোনো মিটিং সরকার আয়োজন করবে না, তারা নিজেরা নিজেরা আলোচনা করবে। তার ভাষ্য হচ্ছে, মানে তার মানে সরকারের ভাষ্য হচ্ছে যে এই ফ্যাসিবাদ বিরোধী শক্তি দীর্ঘদিন নাকি একসঙ্গে আন্দোলন করেছে, একসঙ্গে সংগ্রাম করেছে, তারা একসঙ্গে বোঝাপড়া করেছে, অনেক কিছু তারা করেছে, এখনও তারা একসঙ্গে আবার বসে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন, এই প্রত্যাশা তার। এবং তিনি এটাও বলেছেন যে একটি দল এরই মাঝে মানে আলোচনার জন্য আমন্ত্রণ জানিয়েছে, সেটাকে আমরা স্বাগত জানাচ্ছি। একটি দল বলতে তিনি মূলত জামাতকে বুঝিয়েছেন, জামাতের মাঝে বিএনপিকে বলেছে যে সব যা হয়েছে সব ভুলে যান, আসেন আমরা আলোচনায় বসি। মানে আলোচনায় যে আর কতকাল হতে থাকবে সেটা একটা অনন্তকালের ব্যাপার বোধ হয়। যাই হোক, সরকার রাজনৈতিক দলগুলোকে সাত দিন সময় দিল। এই খবরটা, এই সামান্য খবরটা জানানোর জন্য ঘটা করে সাংবাদিক সম্মেলন ডাকা হলো যমুনাতে এবং সাংবাদিকরা সমস্ত লাইভ টেলিকাস্টের যন্ত্রপাতি নিয়ে যমুনাতে চলে গেলেন। সেখানে একটা কাগজ পড়ে শোনানো হলো যে সাত দিন রাজনৈতিক দলগুলো আলোচনা করুক, আলোচনা করে আমাদেরকে জানাক, তারপরে আমরা সিদ্ধান্ত নেব। মজার ব্যাপার হচ্ছে দৈনিক আমার দেশ বিশেষ করে সাথে আরও কিছু গণমাধ্যম যে তথ্য দিচ্ছে সেই তথ্যগুলো বেশ ইন্টারেস্টিং। সেই তথ্য যেটা দিচ্ছে সেটা হচ্ছে যে উপদেষ্টা পরিষদের এর আগের আজকের মিটিংয়ের আগে আরেকটা মিটিং হয়েছে, একাধিক মিটিং হয়েছে এর আগে। সেই মিটিং থেকে চারজন উপদেষ্টাকে, আসিফ নজরুলের নেতৃত্বে চারজন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছে দলগুলোর সঙ্গে আলোচনা করে একটা সমঝোতায় পৌঁছার জন্য। এবং জামাতের পক্ষ থেকে আমার দেশকে এটা নিশ্চিত করা হয়েছে যে তাদের সঙ্গে মানে মানে সেটাকে ইনফর্মাল আলোচনা বলেছেন তারা, যে তাদের সঙ্গে ইনফর্মাল আলোচনা হয়েছে সেটা নিয়ে বলার কিছু নেই। তার মানে উপদেষ্টারা জামাত এবং বিএনপির সঙ্গে, এনসিপির সঙ্গে আলোচনা করেছেন আলোচনা করেছেন। ওদিকে উপদেষ্টা পরিষদেও বেশ কিছু সিদ্ধান্ত হয়ে গেছে যেটা আমার দেশ বলার চেষ্টা করছে। আমার দেশ তাদের রিপোর্টে বলছে যে উপদেষ্টা পরিষদে বেশ কিছু সিদ্ধান্ত হয়েছে, তার মধ্যে বড় সিদ্ধান্ত হচ্ছে যে জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে হবে, অর্থাৎ ভিন্ন ভিন্ন দিনে। অর্থাৎ জামাতের যে দাবি নভেম্বরে গণভোট চাওয়া, এটা জামাতের আদতে অরিজিনাল দাবি না। জামাত মূলত দর কষাকষির যে রাজনীতি, মানে আগামী নির্বাচনে কতটা সিটে তারা নিরাপদ বোধ করছে সেই দর কষাকষির কারণেই মূলত এই অবস্থানটা ব্যক্ত করে, এরকম আলোচনা রাজনৈতিক অঙ্গনে রয়েছে। যাই হোক, সরকার আমার দেশের ভাষ্য অনুযায়ী সিদ্ধান্ত নিতে চলেছে যে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সরকার সব থেকে বড় দুটো সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত মানে ঐক্যমত্য কমিশন অসাংবিধানিক প্রস্তাবনা সরকারকে দিয়েছে, সেই অসাংবিধানিক দিকে সরকার যেতে চাইছে না, সরকার সংবিধানের মধ্যেই থাকছে। অর্থাৎ আলী রিয়াজের নেতৃত্বে ঐক্যমত্য কমিশন এক ধরনের কেওয়াজ লাগিয়ে তারা বিদায় নিয়েছেন। তারা ঐক্যের কিছুই করতে পারেননি, অনেক কিছু করেছেন, অনেক আলোচনা করেছেন, আলোচনার নামে নাটক করেছেন, কিন্তু শেষ বেলায় যে প্রস্তাবনা দিয়েছেন সেগুলো মানে দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে যে রেজাল্ট আসলো সেই রেজাল্ট দেননি। তারা তাদের যে প্রস্তাবনা ছিল চুরাশিটা প্রস্তাবনা, সেই প্রস্তাবনা গণভোটে যে এবং জুলাই সনদ বাস্তবায়ন সেইভাবে করতে হবে এরকম প্রস্তাবনা দিয়েছেন, যেটা হাস্যকর মনে হয়েছে। এবং সেখানে সাংবিধানিক পরিষদকে দুইশো সত্তর দিনের যে সময় বেঁধে দেওয়ার কথা, সংসদের মধ্যে আলাদা সাংবিধানিক পরিষদ তৈরি করা এবং দুইশো সত্তর দিন সময় বেঁধে দেওয়া যে এই সময়ের মধ্যে জুলাই সনদকে সংবিধানে আনতে না পারলে অটোমেটিকলি সংবিধানে চলে আসবে, এই যে প্রস্তাবনা, এই প্রস্তাবনাও সরকার বাতিল করে দিচ্ছে। এই প্রস্তাবনাও সরকার বাস্তবায়ন করতে চায় না, বাস্তবায়ন করা সরকারের পক্ষে সম্ভব নয়, কারণ সংবিধানের বাইরে যাওয়া সরকারের মানে পক্ষে সম্ভব নয়। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলে আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে যে আরেকটা প্রস্তাব ঐক্যমত্য কমিশন দিয়েছে যে সাংবিধানিক আদেশ জারি করবেন সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনুস, যেটা এনসিপির দাবি, জামাতেরও দাবি।
এনসিপি এবং জামাতকে খুশি করার জন্য ঐক্যমত্য কমিশন যা যা প্রস্তাব করা দরকার সব প্রস্তাব করেছে, কিন্তু এই দাবিও সরকার মানবে না বলে আমার দেশ আভাস দিয়েছে। তারা জুলাই সনদ ব্যাপারে একটা আদেশ জারি করবে, সেই আদেশটা রাষ্ট্রপতির স্বাক্ষরে রাষ্ট্রপতির আদেশ হিসেবেই জারি করা হবে, অর্থাৎ সংবিধানের মধ্যেই তারা থাকতে চলেছে। যদিও এই আদেশটাকে আইন ভাবার কোনো স্কোপ নেই, এটা সাময়িকভাবে তারা একটা আদেশ জারি করার ব্যাপার তৈরি করবে যে এই আদেশের মাধ্যমে গণভোট অনুষ্ঠিত হবে, সেটাও গণভোটটাও বর্তমান সংবিধানে নেই। সেই গণভোট সংবিধানের বাইরে হওয়া সত্ত্বেও সেটাই বা তারা কিভাবে করবে সেটাও একটা বড় প্রশ্ন। যাই হোক, তারপরেও তারা গণভোটের দিকে যাচ্ছে। সেটা হয়তো রাজনৈতিক দলগুলো যেহেতু ঐক্যমত্য আছে, মানে যে রাজনৈতিক দলগুলোকে আস্থায় এনেছে সরকার, তাদের মধ্যে যেহেতু গণভোট হওয়ার ব্যাপারে ঐক্যমত্য আছে, সেহেতু আদালতে যাওয়ার ব্যাপার হয়তো তাদের মধ্য থেকে ঘটবে না, এটা বলা যেতে পারে। তবে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গণভোট এবং নির্বাচন, জাতীয় নির্বাচন একই দিনে হচ্ছে। রাষ্ট্রপতির আদেশেই জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা তৈরি করতে যাচ্ছে সরকার এবং দুইশো সত্তর দিনের যে সংসদকে বাধ্য করার প্রস্তাবনা ঐক্যমত্য কমিশনের, সেটাও সরকার বাতিল করে দিতে চাইছে। এছাড়া নোট অফ ডিসেন্ট নিয়ে বিএনপির এবং দলগুলোর যে অবস্থান, সেই ব্যাপারেও ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবনা, নোট অফ ডিসেন্টকে তারা আমলেই আনেনি, সেটা সরকার আমলে নিয়ে কিভাবে সমাধান করা যায় সেই পথেই সরকার হাঁটছে। তার মানে এই ধাপে আমার মনে হয় যে পুরোটাই বিএনপির জয় হতে চলেছে, যদিও তার ফলে রাজনৈতিক অবস্থান জামাতের ভিন্ন হবে কিনা সেটা একটা প্রশ্ন, কিন্তু শেষ পর্যন্ত হয়তো মানে রাজনৈতিক সমঝোতা কিংবা নির্বাচনী আসন সমঝোতার জায়গাতে বিএনপিকে কিছু ছাড় দিলেও দিতে হতে পারে, সেটা দিয়ে হয়তো বিএনপি এই সিদ্ধান্তগুলো তাদের অনুকূলে নিয়ে যাবে। এরই মাঝে এনসিপি বলেছে যে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হলে তাদের কোনো আপত্তি নেই।
আওয়ামী লীগ বলছে জাতিসংঘ যেগুলোকে নির্বাচনী সহযোগিতা দেওয়ার ক্ষেত্রে তাদের নীতি হিসেবে চিহ্নিত করে, যেগুলো সাধারণ পরিষদ অনুমোদন করে, জাতিসংঘ সনদে যা যা বলা আছে তার সবগুলোকে এবারের নির্বাচন ফেব্রুয়ারিতে বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে তা প্রশ্নবিদ্ধ করে এবং সেগুলোর একটি শর্ত ফেব্রুয়ারির নির্বাচনে পূরণ হচ্ছে না। শেখ হাসিনা তার সাম্প্রতিক সাক্ষাৎকারে পরিষ্কারভাবে বলেছেন এএফপির সঙ্গে সাক্ষাৎকারটাতে যে আওয়ামী লীগ মনে করে যে এই যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন, সেটা আসলে দেশকে আরো দীর্ঘস্থায়ী বিভক্তির দিকে ঠেলে দেবে। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে পরিষ্কার করেই বলেছেন যে তার দল আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া বাংলাদেশে ফেব্রুয়ারির নির্বাচন অনুষ্ঠিত হলে সেই নির্বাচনটি কিছুতেই গ্রহণযোগ্য হবে না, কারণ সেখানে তার দলের লাখ লাখ কোটি কোটি মানে মিলিয়নস অফ ভোটার্স অংশ নেবে না, সকলে গণ বয়কট করবে এবং সেই গণ বয়কটের মুখে নির্বাচনটি গ্রহণযোগ্যতা পাবে না, আর যারা নির্বাচিত হবে তারাও কোনো ইলেকটোরাল লেজিটিমেসি বা নির্বাচনী বৈধতা পাবে না। তিনি ওই সাক্ষাৎকারগুলোতে, বিশেষ করে রয়টার্সের সাক্ষাৎকারে পরিষ্কার করে বলেছেন যে আওয়ামী লীগের ভোটারদেরকে তারা অন্য কোনো দলে ভোট দিতে বলছেন না এবং তিনি মনে করেন যে তার দলের ভোটাররা আওয়ামী লীগ বিহীন ওই নির্বাচনে ভোট দিতে যাবে না। কিন্তু নির্বাচনটি ঠেকিয়ে দিতে হবে, নির্বাচন ঠেকাতে কোনো প্রত্যক্ষ ভূমিকা আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের বিষয়ে কাছে তাকে রাখতে দেখা যায় নাই ওই সাক্ষাৎকারগুলোতে। তবে আওয়ামী লীগ যে নির্বাচনটিকে অগ্রহণযোগ্য করে তুলতে বিরামহীন কাজ করে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তত আন্তর্জাতিক পরিসরে, সেটা ক্রমেই খুব পরিষ্কার হয়ে উঠছে। গত কিছুদিন ধরে শেখ হাসিনার আন্তর্জাতিক গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারগুলোতে তো বটেই, গত কিছুদিন ধরে শেখ হাসিনা, আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতারা অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছেন আন্তর্জাতিক পরিসরে। তাদের প্রতি যে অন্যায় বা অবিচার করে তারা মনে করেন যে দলটিকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এবং তাদের নেতাকর্মীদের বিষয়ে যে গণগ্রেফতার, মামলা, হামলা, ভয়াবহ নির্যাতন চলছে সেই বিষয়টি, এবং তারা মনে করছেন যে অন্যদিকে আন্তর্জাতিক পরিসরে জাতিসংঘ সহ বিভিন্ন প্রতিষ্ঠান যে বয়ান বা যে সমর্থন হাজির করেছে ইউনূস সরকারের প্রতি, এই প্রত্যেকটি বিষয়ে তাদের প্রশ্ন তোলা জরুরি হয়ে পড়েছে। এবং এর আগে আমরা দেখেছি যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন তিনি জাতিসংঘ মহাসচিবকে সরাসরি চিঠি লিখেছেন। তিনি দীর্ঘ সময় জাতিসংঘ স্থায়ী প্রতিনিধি হিসেবে কাজ করেছেন এবং তিনি জাতিসংঘকে চিঠি লিখে বলেছেন যে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনারের দপ্তর মানে ভলকার তুর্কের দপ্তর বাংলাদেশের জুলাই আগস্ট ঘটনা নিয়ে যে প্রতিবেদন তৈরি করেছে সেটা এত একপেশে কেন, এতটা ইউনূস সরকারের প্রতি পক্ষপাত দোষে দুষ্ট কেন, সেটা এখন জাতিসংঘ মহাসচিবের দ্রুত তদন্ত করে দেখা উচিত। কারণ তিনি প্রশ্ন তুলেছেন যে কি করে সেই প্রতিবেদনে জুলাই আগস্ট আন্দোলনকারীদের ভয়াবহ সহিংসতার কথা নাই, কি করে সেই প্রতিবেদনে পুলিশ হত্যার কথা নাই, কি করে সেই প্রতিবেদনে রাষ্ট্রীয় সম্পদে যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে জুলাই আগস্ট আন্দোলনের সময় সেই বিষয়গুলো কি করে নাই। এই প্রশ্নগুলো এখন মহাসচিবের তুলে যে ওই প্রতিবেদনের বিষয়ে পাল্টা তদন্ত করা উচিত, এমন একটা চিঠি সাবেক পররাষ্ট্রমন্ত্রী মানে আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী লিখেছেন জাতিসংঘ মহাসচিবকে। এর মধ্যে আওয়ামী লীগ প্রখ্যাত British law firm Doughty Street Chambers, বিখ্যাত ব্রিটিশ আইনজীবীদের ফার্ম, সেটিকে দিয়ে আইসিসিতে মানে আন্তর্জাতিক অপরাধ আদালতে এমন তদন্তের আহ্বান জানিয়েছে যেখানে তারা বলেছে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের ওপর যে ভয়াবহ অত্যাচার চলছে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে, সেটার তদন্ত করতে আন্তর্জাতিক অপরাধ আদালতের স্বতঃপ্রণোদিত হয়ে ভূমিকা নেওয়া উচিত। কারণ ইউনূস সরকার বা বাংলাদেশের বর্তমান সরকার সেই বিচার, সেই তদন্ত, সেই প্রতিকার কখনো করবে না, যেখানে এরই মধ্যে ডাউটি স্ট্রিট চেম্বার্স দাবি করেছে চারশোর বেশি আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করা হয়েছে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে। সেখানে দলিলাদি সরবরাহ করে ভয়াবহ নির্যাতনের ঘটনা, গণপিটুনিতে হত্যার ঘটনা, কারা হেফাজতে মৃত্যুর ঘটনা, এসব তুলে ধরা হয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতকে সক্রিয় করতে। এখন আবার নির্বাচন ঠেকাতে, নির্বাচনে জাতিসংঘের সহযোগিতা ঠেকাতে আওয়ামী লীগের তরফে চিঠি পাঠানো হয়েছে জাতিসংঘে এবং জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি মানে U N D P, United Nations Development Programme, ইউএনডিপির Bangladesh প্রতিনিধিকে চিঠি পাঠিয়ে আওয়ামী লীগের তরফে প্রশ্ন তোলা হয়েছে যে ফেব্রুয়ারির যে নির্বাচন, যে নির্বাচনে একটা বিরাট অংশের জনগণকে অংশগ্রহণই করতে দেওয়া হচ্ছে না, যা যেখানে তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, কারণ তারা যে দলের সমর্থক সে দলের নেতাকর্মীদের সেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না, এমন একটা নির্বাচনে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি কি করে তহবিল সরবরাহ করছে, কি করে এরকম একটা নির্বাচনে তারা সহযোগিতার ভূমিকা নিচ্ছে? এই প্রশ্ন তুলে বাংলাদেশ আওয়ামী লীগের তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউ ঢাকার প্যাডে, মানে যেই অফিসটি দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট থেকে দখল হয়ে গেছে, বাংলাদেশ আওয়ামী লীগের দখলে আর নাই, তো সেই তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউ এর বাংলাদেশ আওয়ামী লীগের দফতরের ঠিকানা ব্যবহার করে সেই দফতরের প্যাডে আওয়ামী লীগ ইউএনডিপির বাংলাদেশ অফিসে চিঠি পাঠিয়ে প্রশ্ন করেছে যে ইউএনডিপি ব্যালট নামে একটা প্রকল্প খুলে যে ফেব্রুয়ারির নির্বাচনে সহযোগিতা করতে যাচ্ছে, সেটা তারা কিসের ভিত্তিতে করছে? কারণ জাতিসংঘের একেবারে প্রধান এবং প্রথম শর্ত এবং প্রতিশ্রুতি হচ্ছে জাতিসংঘ সনদের, ইউএন চার্টারের, যে জাতিসংঘ ইম্পার্শিয়ালিটি, নিরপেক্ষতা, পলিটিক্যাল ইনক্লুসিভিটি, রাজনৈতিক অন্তর্ভুক্তি এবং মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস এর বিষয়ে সবচেয়ে গুরুত্ব দেবে। এই চিঠিটি জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির বাংলাদেশ প্রতিনিধি স্টিফেন লিলারকে পাঠিয়েছেন এই বাংলাদেশ আওয়ামী লীগের প্যাডে। বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, শিক্ষামন্ত্রী, যিনি পেশায় আইনজীবী, ব্যারিস্টার অ্যাট ল, সুপ্রিম কোর্টের আইনজীবী মহিবুল হাসান চৌধুরী নওফেল, তিনি স্বাক্ষর করে এবং সেখানে প্রশ্ন করা হয়েছে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচিকে যে এই যে একটা প্রকল্প, যে প্রকল্পটি একশো আশি মিলিয়ন ইউএস ডলারের, যেখানে বাংলাদেশকে দুই হাজার একশো ছিয়াশি কোটি টাকা সহায়তা করবার কথা আছে ইউএনডিপি জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির সঙ্গে অস্ট্রেলিয়া, জাপান সহ আরো কয়েকটি উন্নয়ন সহযোগী দেশ মিলে বাংলাদেশের নির্বাচনটি সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য, এবং যেই একশো আশি মিলিয়ন ডলারের মধ্যে সাড়ে আঠারো মিলিয়ন ডলারই দেবে ইউএনডিপি, এমন একটা প্রকল্পে, মানে এরকম একটা এক পেশে নির্বাচন অনুষ্ঠানের জন্য কি করে ইউএনডিপি এই টাকা, প্রতিশ্রুত অর্থ সহযোগিতা করতে রাজি হলো বা উদ্যোগী হলো? বাংলাদেশ আওয়ামী লীগ প্রশ্ন তুলেছে জাতিসংঘের কাছে যে বলা হচ্ছে যে একটা স্বচ্ছ, অন্তর্ভুক্তিমূলক, বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠান যার মাধ্যমে নির্বাচন কমিশন শক্তিশালী হবে, তার প্রাতিষ্ঠানিক ভিত্তি শক্তিশালী হবে, যার মাধ্যমে ভোটাররা আরো বেশি এঙ্গেজ হবে, সম্পৃক্ত হবে নির্বাচনী প্রক্রিয়ায়, এমন একটা লক্ষ্য নিয়ে যে প্রজেক্ট, সেই প্রজেক্টে কি করে এই বিষয়গুলো বিবেচনা করা হচ্ছে না যে আগামী নির্বাচনে বাংলাদেশে কোনো আওয়ামী লীগের মতো একটা বড় দল, যেটিকে এই চিঠিতে আওয়ামী লীগ লিখেছে তারা largest opposition party of Bangladesh, বাংলাদেশের বৃহত্তম বিরোধী দল হিসেবে নিজেকে পরিচয় করিয়েছে আওয়ামী লীগ, সেই বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বা বিরোধী দলটাকেই অংশ নিতে দেওয়া হচ্ছে না। আওয়ামী লীগ জাতিসংঘের কাছে প্রশ্ন তুলেছে যে সাধারণ পরিষদ, জাতিসংঘের সাধারণ পরিষদ জাতিসংঘের যে পলিসি নির্ধারণ করেছে, যে নীতি নির্ধারণ করেছে যে কোনো ক্ষেত্রে নির্বাচনী সহযোগিতা দেওয়ার প্রশ্নে, সেখানে পরিষ্কারভাবে বলা আছে যে জাতিসংঘের যে কোনো নির্বাচনী সহায়তা দেওয়ার ক্ষেত্রে তাকে অবশ্যই নিরপেক্ষ হতে হবে, তাকে পক্ষপাতহীন হতে হবে এবং তাকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে হবে। এবং আওয়ামী লীগ মনে করাচ্ছে যে এটা স্পষ্টভাবে জাতিসংঘের নীতিতে লেখা আছে যে জাতিসংঘ এমন কোনো নির্বাচনে সহায়তা দেবে না, সহযোগিতা করবে না যেই নির্বাচন একটা পলিটিক্যাল গ্রুপকে, একটা রাজনৈতিক পক্ষকে সহায়তা করে, ফেভার করে, আর অন্য রাজনৈতিক পক্ষকে এক ঘরে করে ফেলে বা তাকে আসলে একরকমের অসুবিধাজনক অবস্থায় ফেলে দেয়। এবং সেই নীতিতে স্পষ্টত লেখা আছে যে জাতিসংঘকে এমন নির্বাচনী সহযোগিতা দিতে হবে যেই নির্বাচনে জনগণের ইচ্ছার সর্বোচ্চ প্রতিফলন ঘটে।
আওয়ামী লীগ প্রশ্ন করছে কি করে জাতিসংঘ ভাবতে পারছে যে বাংলাদেশে আগামী নির্বাচনটির মাধ্যমে এই বিষয়গুলো নিশ্চিত হবে। যা আওয়ামী লীগ প্রশ্ন করেছে যে জাতিসংঘকে বলা হয়েছে জাতিসংঘের নিজস্ব নীতি অনুযায়ী জাতিসংঘ একমাত্র এমন ক্ষেত্রেই নির্বাচনে সম্পৃক্ত হতে পারে, নির্বাচনে সহযোগিতা দিতে পারে যেখানে নির্বাচনের মাধ্যমে দীর্ঘস্থায়ী রাজনৈতিক স্থায়িত্ব আসবে, একটা অন্তর্ভুক্তিমূলক সুশাসন নিশ্চিত হবে এবং রিকনসিলিয়েশন এবং সংলাপ তৈরি হবে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, মানে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভুল বোঝাবুঝি দূরত্বের অবসান হবে এবং তাদের মধ্যে আরো বেশি সংলাপ তৈরি হবে। আওয়ামী লীগ বলছে জাতিসংঘ যেগুলোকে নির্বাচনী সহযোগিতা দেওয়ার ক্ষেত্রে তাদের নীতি হিসেবে চিহ্নিত করে, যেগুলো সাধারণ পরিষদ অনুমোদন করে, জাতিসংঘ সনদে যা যা বলা আছে তার সবগুলোকে এবারের নির্বাচন ফেব্রুয়ারিতে বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে তা প্রশ্নবিদ্ধ করে এবং সেগুলোর একটি শর্ত ফেব্রুয়ারির নির্বাচনে পূরণ হচ্ছে না। শেখ হাসিনা তার সাম্প্রতিক সাক্ষাৎকারে পরিষ্কারভাবে বলেছেন এএফপির সঙ্গে সাক্ষাৎকারটাতে যে আওয়ামী লীগ মনে করে যে এই যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন সেটা আসলে দেশকে আরো দীর্ঘস্থায়ী বিভক্তির দিকে ঠেলে দেবে, কারণ একটা বিরাট অংশের মানুষ যেহেতু ভোট দেওয়ার অধিকার পাবেন না, তাদের কোনো রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতা নাই, রাজনৈতিক মত প্রকাশের কোনো স্পেস নাই, এমনকি পছন্দের মানুষকে ভোট দেওয়ারও উপায় নাই। এই অবস্থায় সমাজে বিভক্তি আরো বাড়বে। আওয়ামী লীগ তার প্যাডে লেখা, তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউ এর প্যাডে লেখা, এই বিষয়টা আসলে আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ মনে হয়েছে। এই যে তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউ এর প্যাডে বাংলাদেশ ইউএনডিপি অফিসে লেখা এই চিঠিতে আওয়ামী লীগ এই প্রশ্নটাও করেছে যে এই যে জাতিসংঘের যে সার্বজনীন মানবাধিকার সনদ, Universal Declaration of Human Rights, সেখানে তো পরিষ্কার করে বলা আছে যে সকল একটা দেশের সব মানুষের সেই দেশের সরকারে অংশ নেওয়ার অধিকার থাকবে এবং হয় তারা সরাসরি অংশ নেবে, না হলে তারা তাদের পছন্দ করা প্রতিনিধির মাধ্যমে অংশ নেবে। এবং আওয়ামী লীগ বলছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার মাধ্যমে একটা বিরাট অংশের জনগণকে তাদের মতামতের প্রতিফলন ঘটাতে যে বাধা দেওয়া হচ্ছে সেটা International Covenant on Civil and Political Rights I C C P R, যার উপর ভিত্তি করে আরেকটি যে সনদের উপর ভিত্তি করে জাতিসংঘ পরিচালিত হয়, সেই সনদটির একটা সরাসরি লঙ্ঘন। আওয়ামী লীগ মনে করিয়ে দিয়েছে যে সারা বাংলাদেশ জুড়ে তাদের নেতা কর্মী সমর্থক এমনকি সুশীল সমাজের প্রতিনিধিদেরকে যেভাবে সন্ত্রাস বিরোধী আইনে গণহারে আটকে রাখা হয়েছে, হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো যে সেগুলো দলিলবদ্ধ করছে এবং সেগুলো নিয়ে জবাবদিহিতা আশা করে বিবৃতি পাঠিয়েছে, চিঠি পাঠিয়েছে ইউনূস সরকারকে, সে কথাও এখানে জাতিসংঘের কাছে লেখা চিঠিতে আওয়ামী লীগ মনে করিয়ে দিয়েছে। আওয়ামী লীগ কি সে কারণেই আন্তর্জাতিক পক্ষগুলোর উপর ক্রমাগত দলিল, দস্তাবেজ, সাক্ষ্য প্রমাণ হাজির করে এই চাপ অব্যাহত রেখেছে যে যেই কথা, যে জ্ঞান তারা সর্বত্র দিয়ে বেড়ায় যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে, গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করা যাবে না।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।